চায়ের দোকানে ভাঙচুর ও দোকানদারের ছেলের গায়ে গরম দুধ ঢেলে দেওয়ার অভিযোগ বিজেপির দুই কর্মীর বিরুদ্ধে। অভিযুক্তদের নাম অমিত মাকড় ও মৌসুম হাজরা। পুলিশ অভিযুক্তদের মধ্যে মৌসুম হাজরাকে গ্রেফতার করেছে, যদিও পলাতক অভিযুক্ত অমিত মাকড় বলে জানা যাচ্ছে। পুলিশ গ্রেপ্তার মৌসুম হাজরার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করেছে। ঘটনা পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার অধীন মালকিতা এলাকার। জানা যাচ্ছে, এই মালকিতা এলাকাতেই বাড়ি লাগোয়া একটি চায়ের দোকান রয়েছে অভিযোগকারী উমাশঙ্কর সাউয়ের। উমাশঙ্কর জানাচ্ছেন, গতকাল অর্থাৎ উনিশে এপ্রিল যখন তিনি দোকানে ছিলেন না, তার স্কুল পড়ুয়া ছেলে দোকান সামলাচ্ছিল, তখন হঠাৎ করেই সঙ্গী সাথীদের নিয়ে চড়া হয় অমিত মাকড় ও মৌসুম হাজরা। তারা উমাশঙ্করের উদ্দেশ্যে গালিগালাজ করতে থাকে। ছেলে বাবার না থাকার কথা জানালে তারা দোকানে ভাঙচুর শুরু করে। ছেলে বাধা দিতে গেলে উনুনে ফুটন্ত দুধ ছেলের গায়ে ঢেলে দেয় বলে অভিযোগ। এতে দেহের আংশিক অংশ পুড়ে যায় মাধ্যমিক পরীক্ষার্থীর। উমাশঙ্কর জানাচ্ছেন, ক বছর আগে অমিত মাকড়ের মায়ের কাছ থেকে সুদে টাকা ধার নিয়েছিলেন তিনি। এই টাকা শোধ করা নিয়ে বারবার তাগাদা দিচ্ছিল অমিত। উমাশঙ্কর হিসাব চেয়েছিলেন এবং সময় চেয়েছিলেন টাকা শোধ করার জন্য। এই নিয়েই ঝামেলা, আর তাতেই তার ছেলের ওপর জীবনহানিকর হামলা করে অমিত বলে অভিযোগ। আহত অবস্থায় উমাশঙ্করের ছেলে বর্ধমান হাসপাতালে চিকিৎসাধীন। আতঙ্ক রয়েছে পরিবার।
আজ বেলা এগারোটার সময় অর্ঘ্যর সঙ্গে দেখা হয়। অর্ঘ্য আর পাপ্পু বলে দুটো ছেলে যাচ্ছিলো। দিয়ে আমাকে বললো, আমি কিছু সুদের টাকা নিয়েছিলাম, দিয়ে সেই টাকা ওর ও বলে আমার টাকাটা কবে দিবি?
কার কাছে নিয়েছিলেন?
অর্ঘ্য অর্ঘ্য মায়ের কাছে, মিঠু মিঠু মার্কো।
অর্ঘ্যকে
অর্ঘ্য হচ্ছে মিঠু মাকড়ের ছেলে।
কি করে?
ওই এমনি নিজের ওই লাফাঙ্গাগিরি করে বেড়ায়, এর ওর সঙ্গে ঝামেলা করে, এইসব করে।
কোনো দল করে?
হ্যাঁ, বিজেপি।
বিজেপি কি?
বিজেপি এমনি যেমন সদস্য হয় ওরকম সদস্য।
কোথাকার সদস্য?
মির্জাপুরে।
আচ্ছা, তারপর
তারপর আমার সঙ্গে আমি ওর কাছে কিছু টাকা টাকা জমা নেওয়া হয়।
কত টাকা নিয়েছিলেন?
টাকাটা ওর ডায়েরিতেই লেখা আছে, বুঝলেন তো। যে আমার অতটা ঠিক খেয়াল নাই, ও পাবে এখনও তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো পাবে, বুঝলেন তো।
আপনি কত নিয়েছিলেন?
এটা ফোন আসছে আর একটা রিপোর্টারে, দিদি ধর তো ফোনটা।
ওটা বন্ধ করুন, ও জানি কে ফোন করছে।
হ্যাঁ, ওর অন্যদিকে কথা বল না। দিয়ে হ্যাঁ বলুন, দিদি এসছে।
বলুন দিদি এসছে, বলে দিন দিদি এসছে। দিয়ে
দিয়ে আমি ওকে বললাম যে তুই টাকা পাস তো, ডায়েরিটা ওর কাছেই আছে, বুঝলেন তো, যা জমা খরচ করি ওর কাছেই ডায়েরি আছে। তা তুই ডায়েরিটা দিবি, আমার তো এখন অবস্থা খারাপ, আমি আস্তে আস্তে তোর যেমন টাকা দিচ্ছি দিয়ে দেবো। দিয়ে এইরকম বলার পর দিয়ে আমার গাল ফাল মা বোন তুলে গাল দেয়। দিয়ে বলছে আমি আজ তোর বিকালে এসে দেখছি তোর কী অবস্থা করছি, দেখবি গুলি করে দেবো দরকার পড়লে তোকে, তিনজনাকে ঘরে ঢুকে গুলি করে দেবো।
তারপর
দিয়ে আমি বলছি, ঠিক আছে যা করা করবি দেখে নেবো আমিও, বললাম আমি। দিয়ে তারপর আমি নিজের দোকান আছে, বস্তার দোকান বাজে দূরে, তা আমি ছেলে বউকে বলে বললাম দেখ অর্ঘ্য রাস্তার মধ্যে ঝামেলা করেছে, যদি আসে তুই আমাকে ফোন করবি। দিয়ে বললো ঠিক আছে বাবা ফোন করবো। দিয়ে আমার নিজের চায়ের দোকান আছে বাড়ির সামনেই, আমার বউ ছেলে আমি তিনজনে চালাই।
দিয়ে না, আমার বাড়ি হচ্ছে খেতিয়ার, ওখানে বিডিও অফিস পার করে ওই গোবিন্দভোগ রাইস মিলের কাছে।
কুড়ি। আচ্ছা, দিয়ে দিয়ে
দিয়ে তারপর ওকে বল আধ ঘন্টা আমি যখন দোকান চলে আসি, দিয়ে তারপর আমার ছেলে ফোন করছে পাঁচ মিনিট পরই, আমি দোকান আসার পাঁচ মিনিট পরই ফোন করছে, বলছে অর্ঘ কাকু এসছে, আরও ছ সাতটা ছেলে নিয়ে এসছে। দিয়ে ওরা এসে মা বোন তুলে গাল দিচ্ছে, চেয়ার টেবিল সব ফেলে ভাঙাভাঙি করছে। তা আমি বলছি যে কাকু একটু দাঁড়ান, আমার পাপাকে ফোন করেছি, ও আসছে, তারপর ব্যবস্থা হবে। দিয়ে ওই রকম করতে করতে ও খুব উৎপাত করতে লাগে। দিয়ে আমার চা করার জন্য পাঁচ লিটার দুধ একটা গরম হাঁড়িতে টকবক টকবক ফুটছিলো পুরো। দিয়ে ওই হাঁড়িটা তুলে আমার ছেলের মাথায় ঢালতে যায়, দিয়ে মাথাটা এমনি হেট করে নেওয়াতে পুরো বডি একদম পুড়ে একদম ঝলসে যায়। দিয়ে তারপর আমি সঙ্গে সঙ্গে ফোন করে তাড়াতাড়ি গেলাম, পুলিশ এলো, কিন্তু তার পুলিশ আসার এক মিনিট আগেও চপ্পর দেয় সবাই মিলে। ছজন ছেলে ছিল, এই অর্ঘ আর অর্ঘর বাইকে বসেছিল পাপ্পু বলে একটা ছেলে। যে আর সবকে আমি তো দেখিনি, আমি বলতে পারবো না, তবে আমার ছেলে লোকগুলোকে দেখলে চিনে নেবে।
কতজন ছিল ওরা?
হ্যাঁ, ছ সাতজন।
আপনি কোথাও অভিযোগ করেছেন?
হ্যাঁ, পুলিশ থানায় অভিযোগ করেছি, ধ্যানদিঘি থানাতে।
আপনি কোনো রাজনৈতিক দল করেন?
ব্যবস্থা করুন। আমি এমনি তৃণমূলে থাকি আর কি।
আচ্ছা, তো কি মনে হচ্ছে আপনাকে কি তৃণমূল করার জন্য এরকম করলো, নাকি টাকা ধার নিয়েছিলেন সেই জন্য করলো?
হ্যাঁ, না, ও মদ গাঁজা খেয়ে থাকে, প্রচুর গাঁজা খায়, প্রচুর মদ খায়, মদের ঘোরে এইসব করে।
মানে টাকাটার জন্য।
হ্যাঁ, টাকাটার জন্য।
আপনার ছেলে কি করে? ছেলের বয়স কত?
হ্যাঁ, ছেলে পড়াশোনা করে, ষোলো বছর বয়স, মাধ্যমিক দেবে। প্রচুর আতঙ্কে রয়েছি।
কতজনের নামে অভিযোগ করেছেন?
আমি দুজনকে, ওদের দুজনকে চিনি, ওদের দুজন আর প্লাস ওদের সঙ্গে যারা পাঁচ ছজন এসছে তাদের নামে।
কাদের, কোন দুজন সুস্পষ্ট, কোন দুজন?
ওই ইয়ে অর্ঘ, অমিত, অমিত মাকড় ভালো নাম নাকি, আর অর্ঘ, অর্ঘ আর পাপ্পু নামে ইয়ে করেছি। আর বাকি পাঁচজন যাতে ধরা পড়ে সেই জন্য ব্যবস্থা করতে বলেছি।
কি চাইছেন আপনি?
ওদের সাজা প্রাপ্ত করুক। এরকম অল্প বয়সী ছেলেকে ধরুন বাড়িতে না থাকলে গরম দুধ যদি একটা ষোলো বছর ছেলেকে গায়ে ঢেলে দেয়, তাহলে ধরুন আজ যদি মাথা থেকে পড়তো তাতে আমার ছেলে মারা যেত, তো আমার ছেলেকে ফিরিয়ে আনতো। টাকা পায়, তুই টাকা নিবি, ডায়েরি ওর কাছেই আছে। আমি তাও বললাম যে তোর কাছে ডায়েরি আছে, তুই আমাকে ডায়েরি দিবি, আমি যেমন পারবো তেমনি দেবো, তোকে তো বলছি না যে আমি টাকা মেরে দেবো।
কত বছর আগে নিয়েছিলেন টাকা ধার?
হয় আমার গোডাউন পুড়েছে চার পাঁচ বছর আগে,
কিসের গোডাউন ছিল আপনার?
আমার বস্তার গোডাউন।
তারপর আপনি এখন চায়ের দোকান করেন।
হ্যাঁ, চায়ের দোকান করি আর টুকটাক বস্তাও বিক্রি করি।
কি নাম, কি নাম আপনার?
উমাশঙ্কর সাউ,
আপনার ছেলের নাম কি?
অনন্ত সাউ।
বাড়িতেই তিনজনেই থাকেন নাকি?
হ্যাঁ, আমি বউ ছেলে, অনিতা সাউ বউর নাম।
আপনার এখন কোথায় এসছেন
হসপিটালে।
চিকিৎসার জন্য?
হ্যাঁ, সকালে এসছিলাম, যে ট্রিটমেন্ট, ওই দুপুরবেলায় এসছিলাম, ট্রিটমেন্ট করে ছেড়ে দিয়েছে, বলে ভর্তি হবে না।
দিয়ে এখন এখন কি বলছে?
দিয়ে আবার এখন এসে বললাম ভর্তি করুন।
ঘটনাক্রমে অভিযুক্তরা বিজেপি আর অভিযোগকারী তৃণমূল কংগ্রেস কর্মী।
মানুষের দারিদ্রতার সুযোগ নিয়ে এই বিজেপি নেতারা কীরকম বর্বরোচিত অত্যাচার কালকে করেছে। ইন্টারেস্টে কারবারের সঙ্গে যুক্ত, টাকা চেয়েছেন। তা আমাদেরই এলাকার অন্তর্গত উমাশঙ্কর সাহনি বলেছেন যে আমি তো ইন্টারেস্টে টাকা নিয়েছি, ইন্টারেস্ট তো মাসে মাসে দিচ্ছি, তা টাকাটা দু তিন মাস পরে দেবো। কিন্তু সেই সুযোগে না বলে তার অবর্তমানে দোকানে গিয়ে ভাঙচুর করে, অকথ্য ভাষায় গালাগাল চুয়ারি করে এবং ফুটন্ত দুধ বাচ্চা ছেলেটার গায়ে ঠিক একদম পুরো সম্পূর্ণভাবে ঢেলে দেয়। সে এখন বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। আমরা চাই যারা এবং যে নেতা যে নেতা অমিত মাকড় কি যুবর কী সব পদে আছে যুব মোর্চার, অমিত মাকড় সহ যারা পাঁচ ছজন ব্যক্তি ওখানে গিয়েছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা জানাচ্ছি। তার কারণ গোটা পশ্চিমবাংলা জুড়ে বিজেপি যে একটা গুন্ডারাজের পরিকল্পনার চেষ্টা করছে তা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা কোনোদিনই মেনে নেব না। আজকে একটা বাচ্চার প্রতি কোনো মায়া দয়াদের মধ্যে নাই, এরা বিবেকহীন, মনুষ্যত্বহীন, মানবিকতাহীন, এদের মধ্যে কোনো কিছুই থাকে না। তাদেরও তো বাড়িতে ছেলে আছে, মেয়ে আছে, ওরা গরিব বলে অসহায় বলে ওদেরকে এই করা হলো। প্রশাসন প্রশাসনের দিকেই থাকবে। আশা করছি আইন আইনের পথে গিয়ে দৃষ্টান্তমূলক এদের সাজা হবে।
যদিও বিজেপির মুখপাত্র শান্তরূপ দে বলছেন, এই ঘটনার সঙ্গে বিজেপির কোনো যোগ নেই।
অমিত মাকড় আপাতত কোনো রাজনৈতিক পদাধিকারী নন, তবে উনি একটা সময় রাজনৈতিক পদাধিকারী ছিলেন, ভারতীয় জনতা পার্টির একজন সমর্থক ছিলেন আমি যতদূর জানি। তবে আপাতত উনি কোনো দলের পদাধিকারী নন। ঘটনাটি ঘটেছে, আমি যিনি আহত হয়েছেন তার উপরে সম্পূর্ণ সমবেদনা জানাই, তার দ্রুত আমি সুস্থতা কামনা করি। তবে ঘটনাটা অ্যাক্সিডেন্টাল ঘটনা না, ইচ্ছাকৃত ঘটনা, পুরোটাই এটা তদন্ত সাপেক্ষ ঘটনা। আইনের উপর আমাদের পূর্ণ আস্থা আছে, ঘটনাটার পূর্ণাঙ্গ তদন্ত হোক। তবে যে ঘটনাটা ঘটেছে এটা খুবই দুঃখজনক ঘটনা, অ্যাক্সিডেন্টাল ঘটনা হলো, যে আহত হয়েছে তার সে যেন দ্রুত সুস্থ হয়ে যায়, এটাই আমাদের কামনা করি। তবে তিনি কেন গেছিলেন, কি গেছিলেন, ছিলেন না কেন, সেটা পুরোটাই তদন্ত সাপেক্ষ ঘটনা। এখানে রাজনৈতিক ভারতীয় জনতা পার্টির মুখপাত্র হিসেবে আমার কিছু আলাদা করে বলা নেই। তবে দল কোনো, আশা করছি ভারতীয় জনতা পার্টি আদর্শকেন্দ্রিক দল, আমাদের আমাদের আদর্শে যারা চলে তারা গরিব মানুষের কখনো কোনো ক্ষতি করতে পারে না, এটা আমাদের পূর্ণ বিশ্বাস। একটা অ্যাক্সিডেন্টাল ঘটনা কি ঘটেছে সেটা একদম সম্পূর্ণ বিচ্ছিন্ন ঘটনা। তবে আমাদের দলের আদর্শ মানে কখনোই আমাদের দলের আদর্শ এটা বলে না যে সাধারণ গরিব মানুষের কখনো কোনো ক্ষতি করুক, সেটা আমাদের দলের কোনো কর্মী ইচ্ছাকৃতভাবে অ্যাটলিস্ট করবে না সেটা।
অমিত মাকড় এবং মৌসুম দুজনেই কি বিজেপি কর্মী?
অমিত মাকড় একসময় আমাদের বিজেপি কর্মী ছিলেন, এখনও সমর্থক হয়তো, আপাতত কেউ পদাধিকারী ওনারা নন।
আর মৌসুম?
মৌসুমের ব্যাপারটা আমার ঠিক জানা নেই, তবে উনি পদাধিকারী কেউ নন।